হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আর একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত তেলাপিয়া মাছের ভিডিও। তো বর্তমান সময়ে আমাদের দেশে বেশ কয়েক প্রজাতির তেলাপিয়া মাছ পাওয়া যায়, তো তার মধ্যে অন্যতম হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। তো মনোসেক্স তেলাপিয়ার প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে এবং প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে বাণিজ্যিকভাবে চাষের জন্য এই এই মাছটি খুব দ্রুত বড় হয়। অন্যান্য যে কোনো তেলাপিয়া মাছের চাইতে খুব দ্রুত বড় হয় এবং খুব কম সময়ে, বিশেষ করে সাড়ে তিন থেকে চার মাস সময়ের মধ্যেই আপনার মজুত করা যায় বা বাজারে বিক্রয় করার উপযোগী করা যায় এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার এককভাবে আড়াইশো থেকে তিনশো পিস পর্যন্ত চাষে দেওয়া যায় এবং পুকুরে ন্যূনতম গভীরতার প্রয়োজন পড়ে তিন থেকে চার ফুট। তো যাদের পুরাতন পুকুর রয়েছে বা তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই তেলাপিয়া মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।